সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দিনটা হলো আজকে বুধবার, আর ঘড়িতে এখনও সাতটার মতন বাজে। ঘুম থেকে উঠেছি প্রায় অনেকক্ষণ, আর উঠেই কিন্তু বাসি কাজকর্মগুলো সেরে নিয়ে এখন সোজা স্নান করে নিয়েছি। আর একদিন যা পরিমাণে গরম শুরু হয়েছে, সকালে কিন্তু স্নান করে কাজকর্ম শুরু করতে বেশ ভালো লাগে জানো। তা না তো না একটুতেই যেন ঘেমে যাই। আর এখন যেহেতু স্নান করেছি, গা ঠান্ডা ঠান্ডা অবস্থায় কিন্তু কাজকর্মগুলো করে নিতে পারবো। তো প্রথমেই ভাবলাম বিছানাটা পরিষ্কার করে নিই। আর সকালবেলা বিছানাটা এরকম যদি অগোছালো হয়ে থাকে না, ঘর যেন মনে হয় সব কিছুই যেন ওলট পালট হয়ে আছে। কিন্তু বিছানাটা একটু সুন্দর করে টিপটপ পরিষ্কার করা থাকলে অনেকটাই ভালো লাগে। আর আজকে একটু শ্যাম্পু করে নিলাম, বেশ কয়েকদিন হলো শ্যাম্পু করা হয় না। ওই যে পার্লারে গিয়ে চুলটা যখন স্মুথনিং করেছিলাম তখনই যা শ্যাম্পু করেছিলাম, তারপরে ভাবলাম আজকে একটু শ্যাম্পু করে নিই, কালকে আবার বৃহস্পতিবার, তখন তো মাথায় শ্যাম্পু দিতে পারবো না, সেই কারণে। আর এখন একটু সিঁদুর পরে নিচ্ছি। আর তোমাদের কাছ থেকেই কিন্তু শিখেছি সিঁদুর পরার আগে কিন্তু চুলটা বেঁধে নিতে হয়। চুলটা ছোট করে অনেকটা স্বস্তি পেয়েছি। আর এদিকে একটা অসুবিধা হয়, ওই যে একটু একটু করে শুধু চুল বেরিয়ে আসে মুখের কাছে। আর আমার এরকম মুখে চুল পড়লে না আমি একটুও কোনো কাজকর্ম করতে পারি না, যেন প্রচুর গরম হয়। তো এখন যেহেতু ভেজা চুল আছে, তো শুকিয়ে গেলে একদম উপরের দিকে তুলে রেখে দেবো, মানে এত কষ্ট লাগে না, ঘাড় ফাড় পুরো ঘেমে যায়। তো এদিকে এখন এই যে পাশ বালিশগুলো রাখতে ভুলে গেছিলাম, সেগুলো আবার রেখে দিচ্ছি। তো এবার সোজা চলে যাব বাইরে। তো মেন গেটটা এখনও ঝাড় দেওয়া হয়নি, মোটামুটি ঘুম থেকে উঠে ভিতরে যে কাজকর্মগুলো থাকে সেগুলো আগে করে নিয়েছি, তারপর চলে এসেছি বাইরে। বুধবার দিন যে ভিডিও দিতে পারিনি, তোমরা এত ভালোবাসো আমাকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যি আমার মন ভরে গেছে যে তোমরা আমার খোঁজ নিয়েছো, আমি এখন কেমন আছি, আর তোমরা প্রার্থনা করেছো যাতে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। কি জানো তো, সেরকম কিছুই না, গা হাত পা একটু ব্যথা লাগছিল আর প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছিল। আমি যদি সকাল থেকে না খেয়ে থাকি, আমার একটু গ্যাসের সমস্যা আছে, আমার কি হয় গ্যাস হয়ে যায় এবং মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর একবার মাথা যন্ত্রণা শুরু হলে সে আর থামার নাম করে না যতক্ষণ না স্যারিডন খাই। আমি মোটামুটি এই সমস্ত মানে পেন কিলার খাওয়ার চেষ্টা কম করি, অতটা খাই না বললেই চলে। সেই কারণে ভাবলাম যে থাক আজকে আর ভিডিও দেবো না, ওই জন্য আর কি। কিন্তু কি জানো তো, একদিন ভিডিও না দিতে পারলে কিন্তু আমার খুবই খারাপ লাগে, সারাদিন যেন কোথায় একটা মন খারাপ যেন থেকে যায়, যতই কাজ করি না কেন যেন সেই এনার্জিটা আর পাই না।
আর বেশ কয়েকদিন বাড়ি ছিলাম না, এই মাকড়সা টিকটিকির এত পরিমাণে উৎপাত বেড়ে গেছে কি বলবো তোমাদের। যেখানে ওই ঝোপে ঝাড়ে বা একটু কোনো ধারেগুলোতে শুধু দেখছি কি টিকটিকি পটি করে রেখে দিয়েছে, এবং এই যে রান্নাঘরে যে গ্রিলটা দেখছো সেখানে পুরো মাকড়সাতে ভরে গেছে। এত পরিমাণে মাকড়সা কোথা দিয়ে যে হয় বুঝতে পারি না। মোটামুটি রাতারাতির মধ্যেই কিন্তু এরা জাল করে বসে থাকে। সেই জন্য সকালে উঠেই আর কি গ্রিলটা পরিষ্কার করে নিচ্ছি, তা না হলে কিন্তু আবার ভরে যেতে পারে। তো দেখো এরকম আজকে করছি তো শুধুমাত্র রাতটা পার হবে, আবার সকালেই কিন্তু ভরে যাবে। আর এই জানালার কাছে আমি যেহেতু কাকদের খেতে দিই, সেই জায়গাটা ওই জন্য সকাল হতেই একটু জল দিয়ে ধুয়ে দিই। তো এদিকে জানালাটা সুন্দর করে মুছে নিয়েছি, তারপর যেগুলো থাকে এখানে সেগুলো রেখে দিলাম। আর আজকে কিন্তু চিকুর পাপা অনেক তাড়াতাড়ি উঠে পড়েছে, প্রায় আমার সঙ্গেই উঠেছে। তো এখন ওর জন্য একটু চাটা বানিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু ঘরের টুকটাক কাজকর্মগুলো করব। তো সকালে উঠেই যদি সে একটু চা না পায় তার কিন্তু আবার মেজাজ ঠিক থাকে না, মোটামুটি তার ওঠার আগেই কিন্তু আমাকে মতিয়ান চাটা বানিয়ে রাখতে হয়। তো এই যে চাটা হয়ে গেছে ঝটপট। আর আমার এক বন্ধু জানিয়েছো যে তুমি আমাকে কমেন্ট করেছো আর আমি তার কোনো রিপ্লাই দিইনি। কি জানো তো, এরকম কিন্তু কখনো হতেই পারে না। হয়তো আমার লেট হয়, একদিন লেট হয়, কিন্তু আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই। আমার মনে হয় তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে আমাকে কমেন্ট করবে আর আমি তার রিপ্লাই দেবো না, এরকম হতেই পারে না। আর এখন চলে এসেছি আমার এই ব্যালকনিতে। এখানে যে কয়েকটা গাছ লাগিয়েছিলাম সেগুলোর এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। কয়েকদিন ধরে দেখছি আমার এই ছোটো যে টগর ফুল গাছটা পাতাগুলো ঝরে যাচ্ছে, তো সেই জন্য জায়গাটা একটু ধুলোবালি নোংরা হয়ে থাকে, সেই জন্য একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকে বেল গাছটাতে কত কুঁড়ি ধরেছে, আজকালের মধ্যে হয়তো ফুটে যেতে পারে। প্রথম যেদিন গাছগুলো এনেছিলাম ভাবলাম হয়তো মরে যাবে, একদম পাতাগুলো হলুদ হয়ে গেছিলো। তারপরে এইরকম জলগুলো স্প্রে করে শুধুমাত্র পাতাতে দিয়েছি, আর গোড়াতে না খুব সামান্য দিয়েছিলাম। তো দেখলাম গাছগুলো একদম আগের মতো সতেজ হয়ে গেছে। আর এই দেখো ছোট ছোট কত সাদা ফুল হয়েছে। একদম ঠাকুরকে ফুল না দিয়ে পুজো করার থেকে এরকম দু একটা ফুল দিয়ে পুজো করা মনে হয় অনেকটাই ভালো। তো দেখো একদিকে সুবিধাও হয়েছে, প্রতিদিন অন্তত একটা করে যদি বেল ফুলও ফোটে তাহলে আমার ভোলানাথকে দিতে পারবো। তো এই যে প্রত্যেকটা গাছে হালকা করে দিয়ে দিলাম, বেশি কিন্তু দেবো না। আর এখন এই কয়েকটা জামা কাপড় সার্ফ জলে ভিজিয়ে দিচ্ছি। আগের দিনকে যে বেডশিটটা চেঞ্জ করেছিলাম সেই বেডশিট বালিশের কভার এখন ভিজিয়ে দিচ্ছি। বেলার দিকে যখন একটু ট্যাঙ্কের জল গরম হয়ে যাবে সেই গরম জলে এগুলোকে থুপে নিতে পারবো, আর ময়লাগুলোও কিন্তু খুব সহজে উঠে যায়। তো এখন ভিজিয়ে রাখছি। এক দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে তুমি এত কাজ কি করে করো, কি করে এত এনার্জি পাও, আমার কাজ করতে ভালো লাগে না এবং আমি ঠিক এনার্জি পাই না। কি জানো তো দিদিভাই, যখন তুমি তোমার সংসারে একা পড়ে যাবে, তোমার একার সংসার হবে, তখন দেখবে তুমি চাইলেও কিন্তু রেস্ট নিতে পারবে না। আর আজকে যদি তুমি রেস্ট নাও কালকে তোমার জন্য দ্বিগুণ কাজ কিন্তু অপেক্ষা করবে। আমারও যে সবসময় এনার্জি থাকে, কাজ করতে ভালো লাগে, এরকমটা কিন্তু নয়। মাঝে মাঝে মানে মনে হয় যে একটু রেস্ট নেবো, শুধুমাত্র শুয়ে শুয়ে ফোন দেখবো আর কিছুই করবো না, কিন্তু এরকমটা হয় না। ধরো আজকে রেস্ট নিলাম, কালকে আমার জন্য দ্বিগুণ কাজ অপেক্ষা করে। সেই জন্য যত কষ্ট হোক না কেন আমি সেগুলো দিনের দিনের কাজ সঙ্গে সঙ্গে করে নেওয়ার চেষ্টা করি। আর আমার বেডরুমে এই যে বক্স জানালাটা দেখছো, এখানে যে কার্টেনটা রয়েছে, প্রতিদিন উড়ে উড়ে এই ফুলের টব, ঠাকুর, ধূপদানি প্রত্যেকটা না উল্টে ফেলে দেয়। মানে যতক্ষণ না এটা একটা বেল্ট সিস্টেম করতে পারছি তাতে আমার শান্তি হচ্ছে না। টেবিলের এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে টেবিলের পায়াগুলো দেখছো, এটা যেহেতু কালো কালার, তো একটু ধুলো পড়লে কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। আর এরকম লোহার জিনিসগুলো না সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তা না হলে একবার যদি মরচে পড়া শুরু হয় তো তাহলে সেখান থেকে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে এই জানালার পাশেই যেহেতু এরকম কম্পিউটার টেবিলটা থাকে, বৃষ্টির ঝাঁট এলে কিন্তু সেই জায়গাটাও নষ্ট হয়ে যেতে পারে। আমার কোনো এক বন্ধু জানতে চেয়েছিলে যে তোমরা কয় ভাই বোন? আমরা হচ্ছে কি তিন ভাই বোন। আমার দিদি আছে, দাদা আছে, আর আমি সবার ছোট। বাড়িতে বেশ কিছুদিন না থাকার ফলে এসে যা অবস্থা দেখেছিলাম, কোথা দিয়ে কাজ শুরু করব বুঝতে পারছিলাম না। প্রত্যেকটা জায়গায় টিকটিকি এরকম নোংরা করে রাখতো, ধুলোবালি হয়ে থাকতো। তো এই যে একদিন একদিন করে প্রত্যেকটা কাজের ফাঁকে এক একটা ঘর আমি একদিন করে পরিষ্কার করে নিয়েছি, আর তোমরা সেটা তো দেখতে পেয়েছো। সেই কারণে কিন্তু আমার সংসারটাকে আমি আবার নিজের আয়ত্তে আনতে পেরেছি। আর এদিকে অরেঞ্জ কালারের যে টি শার্টটা দেখছো, এটা নতুন একটা টি শার্ট, এটা আমি ডেটল জলে ধুয়ে দিলাম। তো এটা এবার থেকে হয়তো অফিসে যাওয়ার সময় হয়তো পরবে, সেই কারণে আর কি ধুয়ে রেখে দিলাম। আর এদিকে যে সাদা শোকেসটা দেখছো, সেটাও সুন্দর করে মুছে নিচ্ছি কলিন দিয়ে। আর এই কলিনটা দিয়ে পরিষ্কার করে সবসময় রাখি বলেই কিন্তু এই শোকেসটা এত সুন্দর এখনও পর্যন্ত নতুন হয়ে রয়েছে। দেখতে দেখতে প্রায় তিন বছর হয়ে গেল, কিন্তু দেখো দেখলে মনে হবে যেন নতুন। এমনকি এই শোকেসের যে প্লাস্টিকগুলো থাকে সেটাও পর্যন্ত কিন্তু আমি খুলিনি, শুধু নিচের প্লাস্টিকগুলো আমাদের চিকু যখন প্রথম হামাগুড়ি দেওয়া শেখে তখনই কিন্তু ওই প্লাস্টিকগুলো ছিঁড়ে ফেলেছিল। তারা তো উপরের যে গেটগুলোতে দেখো এখনও পর্যন্ত প্লাস্টিকটা লাগানো রয়েছে। চলো এই কাজের ফাঁকে যে মিষ্টি মিষ্টি বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে থাকে, চলো তাদের নাম নেওয়া যাক। তো এখানে প্রথমেই কমেন্ট করেছে Susmita, Soumi's world frame, Rupsa Nandi, Tanu vlog, cutes queen, Mitali Chowdhury, Mallika, Shabana vlog, Debarati Sarkar, Basu Krishna, simple lifestyle with Maniram, real vlogger Hira, Soumili creative vlog, Subhajit Mondal, Moumita Raipal, Bengali vlog with Piyali, Piu lifestyle, Jhumur Khanam, amathergolpokotha, Ajmira Begum, Mou lifestyle. তারপরে কমেন্ট করেছে Ashalata Kole, Sonalisa, Jolly Roy, Bengali vlog with Piyali. তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে একটাই চাওয়া, আগামী দিনগুলো ঠিক এইভাবে আমার পাশে থেকে যেও।
আর এদিকে আমার ঘরটা দেখো একদম সম্পূর্ণভাবে গুছিয়ে নিয়েছি, যেটা যেখানে থাকে একদম পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। ঘর যদি সবসময় এরকম পরিপাটি থাকে তাহলে কিন্তু মনের মধ্যে একটা আলাদাই এনার্জি কাজ করে এবং বেশ ভালোও লাগে। তো দেখো প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে নিয়েছি, শুধুমাত্র বেলার দিকে ঘরটা মুছতে পারলেই হয়ে যায়। আর সকালবেলা চিকুর পাপা যে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলো সেগুলো দেখো একদম ওলট পালট হয়ে গেছে। আর আজকের বেলার দিকে দেখছি প্রচুর ঝোড়ো হাওয়া হচ্ছে, সেই কারণে আর কি জামা কাপড়গুলোর এই অবস্থা। তো ভাবলাম এখন তুলে নিই, যেহেতু প্রত্যেকটা শুকিয়ে গেছে আর ক্লিপ দেওয়া হয়নি তো, তা নাহলে উড়ে যে কোথায় চলে যাবে তখন আর খুঁজে পাওয়া যাবে না। ঠিক এরকম করে একবার চিকুর পাপার একটা মোজা উড়ে গেছিলো রাস্তায়, আর আমাদের লালুগুলো কী করেছে সেগুলো বসে বসে সুন্দর করে ছিঁড়েছে জানো, একদম তার দেখার হাল কর রাখিনি। তো সেই জন্য একটু ভয় পাই, ওই জন্য বাইরে কোনো জামা কাপড় দিই না বললেই চলে। আর এখন গরমের সময় তো ভিতরে দিলে কিন্তু প্রত্যেকটা বেশ শুকিয়ে যায়। আর এদিকে এই যে বালিশের কভারগুলো চেঞ্জ করে দিলাম, আসার পর থেকে তো চেঞ্জ করা হয়নি সেই কারণে আর কি। আর এই বালিশগুলো না বাড়িতে বানিয়েছিলাম, বাড়িতে বলতে গেলে ওই যারা আর কি তুলো বিক্রি করে ওনাদের কাছ থেকে বানিয়েছিলাম। বলেছিল শিমুল তুলো, কিন্তু এত পরিমাণে বাজে একটা তুলো দিয়েছে কি বলবো তোমাদের, একদম পুরো চিটে হয়ে গেছে। সেই কারণে দুটো করে এরকম পিলো কভার দিয়ে রাখলে একটু তাও মোটা মোটা লাগে আর কি, মানে ওই যেটা উঁচু বলে সেরকমই লাগে, তা না হলে না একদম চিটে হয়ে থাকে, মাথায় যে বালিশ আছে মনেই হয় না। তো সেই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে ঘুম থেকে উঠে মশারিটা যে ওকে ভাঁজ করে দিতে বলবো একদমই ভুলে গেছি, তো সেই জন্য যা হোক তা হোক করে রেখে দিলাম, দিয়ে ওই জায়গাটা গুছিয়ে রাখলাম। আর এদিকে এখন এই যে গাছটা দেখছো, গাছটাতে একটু জল স্প্রে করে দিচ্ছি। এই গাছটার ঠিক নাম কি জানি না, তবে খানিকটা ঝাউ গাছের মতন দেখতে। আর এগুলোকে না যদি আমরা বাড়িতে একটু কাটিং করে রাখি পুরো কিন্তু ঝাউ গাছ মতো দেখতে লাগবে, আর দেখতেও খুব সুন্দর। আর এদিকে এখন কলমি শাক কাটছি। আগে কিন্তু যখন বটিতে কাটতাম এত সুন্দর তো একদমই কাটতে পারতাম না, একটু বড় বড় হয়ে যেত, কিন্তু এই চপার দিয়ে কাটলে এত সুন্দর ছোট ছোটোভাবে কাটা যায় না, কি বলবো তোমাদের। এতে কিন্তু কোনো রকম হাতে লাগেও না, কোনো রকম দাগও হয় না, অনেকটাই সুবিধা হয়েছে। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে এখন শাকটা ভেজে নিচ্ছি। তো কলমি শাক বলো বা যে কোনো শাকে কিন্তু একটু রসুন দিলে বেশ খেতে ভালো লাগে, এটা কিন্তু মা দিত দেখতাম, সাথে একটু শুকনো লঙ্কা পেঁয়াজও দিয়েছি। তো কলমি শাকটা এতটাই মিষ্টি ছিল আর এর মধ্যে আলাদা করে চিনি দিতে হয়নি। আর সাথে করেছিলাম মাছের ঝোল, কিন্তু সেগুলো আর শেয়ার করতে একদমই পারিনি, তার কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো সেই জন্য আর কি। আর ওই যে যে জামা কাপড়গুলো তুলে আনলাম সেগুলো প্রত্যেকটা গুছিয়ে রাখছি, কেননা একটু পরে কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি সেগুলো আবার মেলতে হবে, আবার তোলার ব্যাপার থাকে, সেই জন্য ভাবলাম এইগুলো না যদি ভাঁজ করে রাখি তাহলে একসঙ্গে গাদা জামা কাপড় হয়ে যাবে। তো প্রত্যেকটা এখন ভাঁজ করে চিকুর যে প্যান্ট জামাগুলো ওর বাস্কেটে রাখি সেগুলো এখন রেখে দিলাম। আর আমি যখন বাড়িতে গেছিলাম কয়েকটা গেঞ্জি কয়েকটা কুর্তি নিয়ে গেছিলাম, সেগুলো কিন্তু প্রত্যেকটা ধুয়ে কেচে দিয়েছি, দিয়ে এখন এই যে আমার শোকেসটাতে রেখে দিচ্ছি। এই উপরের পোর্শনটাতে কিন্তু খুব একটা ভালো জামা কাপড় রাখি না, টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য আর কি রাখি। আর এই যে বাস্কেটটা দেখছো, এখানে আমার সমস্ত টি শার্টগুলো রেখে দিয়েছি। এতে কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। আমি কিন্তু যখন আমার আলমারিটা অর্গানাইজেশন করেছিলাম সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো আমি কিন্তু জামা কাপড় কীভাবে গোছাই তোমরা যদি কেউ জানতে চাও ওই ভিডিওটা কিন্তু দেখো, অনেকটাই সুবিধা হবে। আর এখন ওই বিকেল সাড়ে চারটে পাঁচটা মতন বাজে। চিকু আজকে অনেক তাড়াতাড়ি দেখলাম ঘুম থেকে উঠে পড়েছে, তো একদিকে ভালো হয়েছে, রাতে তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। তো এখন এই যে আমার রুমে যে বক্স জানালাগুলো আছে সেখানে বসিয়ে দিয়েছি, সে এখন বসে বসে ট্রেন দেখছে। তো তারপরে সন্ধ্যের দিকে একটুখানি মুড়ি মেখে নিয়েছি, আমার জন্য আচারের তেল দিয়ে মুড়ি মেখেছি আর ওর জন্য প্লেন চানাচুর মুড়ি মেখে দিয়েছি। তো সন্ধ্যের টিফিন টিফিন খাওয়া হয়ে গেলে ভাবলাম যে চলো আজকে একটা দারুণ জিনিস বানাবো। অনেক দিন থেকে ইচ্ছে ছিল ফেব্রিক দিয়ে এরকম ব্লাউজে ডিজাইন করব। আমি তো দেখেছো যে ঘরে আলপনা দিয়ে থাকি, তোমরা আমার আলপনাগুলো এত পছন্দ করো, তারপরে মনে হলো যে চলো এরকম ফেব্রিক দিয়ে ডিজাইন করি। তো এখানে আমি একটা সরু তুলি নিয়ে নিয়েছি, সাথে একটা ফেব্রিক কালার, আর ব্লাউজটাকে কিন্তু সুন্দর করে আয়রন করে নিয়ে ভিতরে একটা পিসবোর্ড দিয়ে টান টান করে নিয়েছি। তাহলে কি হবে, খুব ভালো করে আমাদের ডিজাইনটা করতে সুবিধা হবে, এদিক ওদিক সরে যাবে না। তো মোটামুটি আমি এই ডিজাইনটা এখন করব ভাবলাম। আর চিকু তো বিছানায় প্রচুর লাফালাফি করছে, একটু কিন্তু এঁকে বেঁকে গেছে, তাও অতটা বোঝা যাচ্ছে না। মোটামুটি দেখো আমি যখন পুরোটা কমপ্লিট হয়ে যাবে এত সুন্দর দেখতে লাগছিল, কি বলবো তোমাদের। এই যে আজকে মনে হলো একটা প্রথম একটা জিনিস করছি, প্রথম উদ্যোগ বলতে পারো। আমি যখনই নতুন কিছু শিখতে যেতাম সবার প্রথমে যে মানুষটা আমাকে সাপোর্ট করতো সেটা হলো আমার মা। বিয়ের আগে থেকে যত কাজ শিখেছি, হাতের কাজ বলো, ওই যে ম্যাক্রেমের যে ব্যাগগুলো হয়, যে জুয়েলারিগুলো হয়, আমি মোটামুটি না টুকটাক হাতের কাজ অনেক কিছুই শিখেছি। তবে ওই মানুষটা কিন্তু আমাকে প্রচুর সাপোর্ট করেছে, কখনো কিন্তু বলেনি যে না এটা করিস না বা এটা করতে হবে না। আর এই যে ব্লাউজটা কিন্তু হাতার দিকে একদম সিম্পলভাবে ডিজাইনটা রাখলাম, কেননা এই ডিজাইনটা হাতের কাছে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই যে সময় কম থাকাতে এই সিম্পল করেই ছেড়ে দিয়েছি। তাতেই দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখলাম। তো চলো আবার দেখা হচ্ছে এরকমই একটা কোনো সুন্দর ভিডিওতে। টাটা।